আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নাগা মরিচ বা বোম্বাই মরিচের আচার। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে সরষের তেল দিচ্ছি। ঠিক আছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আস্ত কিছু রসুন। আমরা জানি যে যেই তেলের মধ্যে সরষের তেলের মধ্যে ফেনা ওঠে সেই তেলটা একটু ভালো। আর অবশ্যই তেলটা আমি যেই ঘর থেকে তেল ভাঙ্গানো হয় সেই মেশিন ঘর থেকে তেলটা এনেছিলাম। দেখেন তেলটার মধ্যে কত ফেনা উঠেছে। হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়েছি মানে কিছু কাটা আম। অবশ্যই এই আমগুলি আমি গতবার ফ্রিজিং করে রেখেছিলাম, সেই আমটা এটার মধ্যে দিয়ে দিলাম। আমটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে দেখবো কি অবস্থায় আছে। এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা সরিষা। কাঁচা সরিষাটা আমি দিয়ে বেটে রেখেছিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিব কাঁচা সরিষা। কাঁচা সরিষাটা আমি ভিনেগার দিয়ে বেটে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সেই লোভনীয় নাগা মরিচ। ছোট ছোট করে কেটে দিয়েছি, কারণ একটা মরিচ একজনের পক্ষে খাওয়া সম্ভব না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই বিখ্যাত সুস্বাদু নাগা মরিচ। যে নাগা মরিচটা আমি ছোট ছোট করে কেটে রেখেছি, এই মরিচটা, কারণ একটা মরিচ একজনের পক্ষে খাওয়া সম্ভব না। এই মরিচটা আমি এখন দিয়ে দিচ্ছি, নাগা মরিচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। ও সামান্য চিনি। চিনিটা আপনারা যেমন খান সেই অনুযায়ী দিবেন, কারণ আমি একটু সামান্যই দিলাম, কারণ আমি টকের মধ্যে অবশ্যই চিনিটা দিলে একটু ব্যালেন্সটা ঠিক হবে। এর মধ্যে দিয়ে দিব যে পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়নটা আমি পাটায় পিষে নিয়েছিলাম।
দেখুন আচার, আচারটা দেখতে কত লোভনীয় মনে হচ্ছে, কিন্তু লোভনীয় মনে হলে কি হবে, এটা তো খেয়ে দেখা যাবে না, কারণ অনেক ঝাল, শুধু আর দেখা যাবে না। এখন আমি একটু ঢেকে দিব। হ্যাঁ দেখেন এই আচারটা এখন হয়ে গেল। আমি এখন নামাই নিব, ঠান্ডা হলে আবার আপনাকে দেখাচ্ছি। এই আচার সংরক্ষণের সবচেয়ে ভালো দিক হলো এই আচারটা সংরক্ষণ করতে বেশি ঝামেলা করতে হয় না। এটা শুধু খেয়াল রাখতে হবে আমাদের, যখন আচারের তেলটা শেষ হয়ে যায় তখন আমরা একটু তেলটা গরম করে এই তেলটা মানে আচারের মধ্যে ঢেলে দিব, যেন তেলটা আচারের উপর ভেসে থাকে। এবং মাঝে মাঝে দুই তিন দিন রৌদ্র দিলেই আচারটা আমরা এক বছরের মতো এটা আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। তবে আমাদের আমার এই বোম্বাই মরিচের আচারটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ফ্রেন্ড এবং পরিবারের সাথে শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।